স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
মুখ থেকে হাত সরিয়ে সহজভাবে বলল ফুলি।
তুমি শুদ্ধ ভাষা কইতাছো আফা, এর লাইগা হাসি উঠতাছে।
ফুলির কথায় এক প্রকার থতমত খেয়ে গেল অপরূপা। কিছুটা লজ্জাও পেল। সে তো ভুলেই গেছিল এখন সে গ্রামে আছে। গ্রামে এসে শহরের ভাষায় কথা বললে প্রায় লোকেই বাঁকা চোখে তাকায়। এটা অপরূপার অজানা নয়, কিন্তু 2 বছরে শহরে ভাষায় বেশ অভ্যস্ত হয়ে গেছে, তাই তুরে তুরে বলে ফেলেছে। সে নিজেও ছোটবেলায় শহরে লোকদেরকে খেপাতো গ্রামে এসে শুদ্ধ ভাষা বলার জন্য। একবার জমিদার বাড়ির বর্তমান গিন্নি রুবিনা সাখাওয়াত এসেছিলেন তাদের গ্রামে। তখন সে বেশ ছোট ছিল। তার মায়ের সাথে গিয়েছিল জমিদার বাড়িতে কর্তির সাথে দেখা করতে। সোফায় তার মায়ের পাশে গুটিসুটি হয়ে বসে তার শহরে কথাবার্তা বেশ মনোযোগ সহকারে শ্রবণ করেছিল সে। শুনতে ভালো লাগলো, মনে মনে খুব হেসেছিল, কিন্তু সবার সামনে হেসে ফেললে তার মায়ের হাতে পিঠে উত্তম মধ্যম খেতে হবে, সে ভয়ে হাসিটাকে চেপে রেখেছিল। জমিদার বাড়ি থেকে বেরিয়ে সামান্তার কাছে কথাটি বলে বেশ হাসাহাসি করেছিল দুজনে। তাদের মতে যেখানে যে ভাষার প্রচলিত আছে সেখানে সে ভাষাটা দেওয়া উচিত, কিন্তু তখন তাদের ছোট্ট মস্তিষ্ক এটা বুঝতে সক্ষম হয়নি যে হুটহাট অভ্যাস পরিবর্তন করা যায় না। তারা ছোটবেলা থেকে শহরে বেড়ে উঠেছে, তাই সেখানের ভাষাতেই অভ্যস্ত। নিজের হতবিহবলতা চেপে রেখে চাপা স্বরে ধমকে উঠল ফুলিকে।
থাপড়ায় দাঁত ফালাই দিমু বেদ্দপ মাইয়া। চল আমার লগে, সামনে নদীর তীরে যামু।
ইফতির রুমে বসে আছে শাওন ও তাকরিম। দুজনেই মহাবিরক্ত, যা তাদের চোখ মুখ দেখিয়ে আন্দাজ করতে পারছে ইফতি। তবে সে বিশেষ পাত্তা দিল না। দু হাত দিয়ে চেপে রাখা কালারফুল রুবিক্স কিউবটা মিলাতে ব্যস্ত হলো। ইফতির কোনো হেলদোল না দেখে তাকরিম এবার নিজের বিরক্তি ভাব চেপে না রেখে রুক্ষ স্বরে বলে উঠল,
কিছু তো বল বাপ, মুখে কুলুপ এঁটেছিস কেন? এই সকালে নিশ্চয়ই তোর চেহারা দেখানোর জন্য ঘুম ভাঙিয়ে নিয়ে আসিসনি। এখন কিছু না বলে এভাবে চুপ থাকার কোনো মানেই হয় না। কিছু বললে বল, না বললে আমি নিচে গেলাম, প্রচুর খিদে পেয়েছে।
কথা শেষ করে উঠে দাঁড়ালো নিচে চলে যাওয়ার জন্য, কিন্তু দরজা পর্যন্ত গিয়ে দাঁড়িয়ে পড়ল। মূলত দাঁড়াতে বাধ্য হলো ইফতির বলা কথা শুনে।
অনার্স ফার্স্ট ইয়ারের ইকোনমিক্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট অপরূপাকে ভালোবাসে শাওন।
ঘুমের চোটে হামি তুলতে থাকা শাওনও ইফতির কথা শুনে ওভাবেই স্থির হয়ে আছে। ঘুমটা যেন নিমেষেই কর্পূরের ন্যায় উবে গেছে। তাকরিম আর বাহিরে গেল না, গেলে হয়তো সিরিয়াস কিছু মিস করে যেতে পারে। তাই ত্রস্ত পায়ে এগিয়ে এসে একদম ইফতির গা ঘেঁষে বসে পড়ল। গালে হাত ঠেকিয়ে তাকালো ইফতির দিকে, পরপর শাওনের দিকে। শাওনের চেহারা দেখে মিথ্যা ভয় পাওয়ার নাটক করে বুকে 2-3 বার থুতু দিল। তারপর বলল,
দোস্ত, তোর মুখটা বন্ধ কর। বড় বড় চোখ, খুলে রাখা মুখ, সব মিলিয়ে তোকে ভয়ঙ্কর লাগছে, একদম শেওড়া গাছের পেতের মতো।
মুখ বন্ধ করল শাওন, তবে চোখে মুখে অবাকতার রেশ এখনও কাটেনি। সে অপরূপাকে ভালোবাসে কিনা সেটা জানার জন্য ইফতি তাদের ভোর সকালে ফোন দিয়ে নিজের বাসায় আসতে বলল, এটা ঠিক হজম করতে পারছে না। তবে ইফতিকে দেখে খুব সিরিয়াস মনে হচ্ছে, তাই এবার আর চুপ না থেকে বলে উঠল।
হঠাৎ এমন প্রশ্ন করছিস কেন?
বিরক্ত হলো ইফতি, কপট রাগ দেখিয়ে বলল।
যা জিজ্ঞেস করছি তার উত্তর দে, একদম সোজা সাপটা, ইয়েস অর not.
কিছুক্ষণ চুপ করে রইল শাওন। তাকরিমও এবার সিরিয়াস ভঙ্গিতে বসে আছে। দুজনের মুখের দিকেই তার উৎসুক দৃষ্টিজোড়া স্থির।
বুঝতে পারছি না আমি তাকে ঠিক ভালোবাসি কি না, তবে ওকে দেখতে আমার ভালো লাগে, ওর সাথে কথা বলতে ভালো লাগে। ও যখন আমার আশেপাশে থাকে তখন এক অদ্ভুত অনুভূতি উপলব্ধি করতে পারি আমি। এক অন্যরকম শিহরণ জাগে নিজের মধ্যে। ও যখন আমাকে ভাই বলে সম্বোধন করে তখন আমার কেমন অস্থির লাগে, রাগ হয় ওর প্রতি। ওর প্রতি আমার যে ফিলিংসটা আসে সেটা অন্য কারোর প্রতি আসেনি। ওকে আমি আমার ভিতর থেকে উপলব্ধি করতে পারি, যা অন্য কাউকে পারি না। এটাকে যদি ভালোবাসা বলে তাহলে আমি ওকে ভালোবাসি, খুব খুব ভালোবাসি।
কথা শেষ করার আগেই ওকে থামিয়ে দিল তাকরিম। বেডসাইড টেবিল থেকে পানির গ্লাসটা ভর্তি করে শাওনের সামনে রাখল। কপালে বিরক্তিকর ভাঁজ ফেলে বলল,
থাম ভাই থাম, এত উত্তেজিত হোস না। আমরা কোথাও পালিয়ে যাচ্ছি না, শুনবো তোর কথা। তার আগে পানি খেয়ে একটু শান্ত হ, টেক এ ব্রেক।
সত্যি শাওনের গলাটা শুকিয়ে গিয়েছিল, অস্থির লাগছে। কোনরূপ দ্বিরুক্তি না করে গ্লাসটা হাতে নিল। এক নিঃশ্বাসে পুরো গ্লাস ফাঁকা করে দিল। খালি গ্লাসটা এগিয়ে দিল তাকরিমের দিকে। তারপর তাকালো ইফতির দিকে, যে এতক্ষণ শান্ত চোখে তার দিকেই তাকিয়ে আছে। তাকরিমের হাতের গ্লাসটা জায়গায় রেখেই আবারও ইফতির পাশে এসে বসলো। তারপর সন্দিহান কণ্ঠে জিজ্ঞাসা করল।
সব তো ঠিক আছে, তবে তুই হঠাৎ অপরূপকে নিয়ে পড়লি কেন? এনিথিং এলস দোস্ত?
ইফতি শাওনের দিকে তাকাতেই গলায় গমগমে আওয়াজ তুলল।
হয়নি, তবে অনেক কিছু হয়ে যেতে পারে। Cause I love so much to him for years.
দুই হাত ভর্তি বাজারের ব্যাগ নিয়ে বাড়ির মূল ফটকে প্রবেশ করল তানজিল। শীতকালেও পরনের বাদামি শার্টটা ঘামে ভিজে শরীরে লেপ্টে গেছে। বাজার থেকে অপরূপাদের বাড়ির দূরত্ব ভালোই। দুহাতে ভারী ব্যাগ নিয়ে আসার দরুন বেশ ক্লান্ত হয়ে গেছে। উঠানে ব্যাগটা রেখে হাঁক ছেড়ে ডাকলো তার স্ত্রী তাইবাকে।
কই গো তায়ানের আম্মু, বাইরে আয়ো। বাজারের ব্যাগগুলা ভিতরে নাও। পুকুরের তাজা মাছ আনছি, বের কইরা বানায় ফেলাও। নইলে মইরা যাইব, খাইতে স্বাদ লাগব না।
রান্নাঘর থেকে ওড়নায় হাত মুছতে মুছতে ব্যস্ত পায়ে এগিয়ে আসলো তাইবা। বাজারের ব্যাগ দেখে চোখ কপালে উঠল। শাক সবজি মাছ মাংস সবকিছুই অধিক পরিমাণে, যেন এলাহি কারবার। এত এত জিনিস দেখে অসন্তুষ্ট হয়ে বলল।
এত সদাই কেল্লাইকা, এত দেখি পুরো মাস খাবারই।
কথা কম কও, এখানে সব বনুর পছন্দের জিনিস। পাটের ব্যাগটাতে রহিম চাচার বিলের তাজা কই মাছ আছে, বাহির কইরা চটপট ভাজি কইরা ফেলাও। গরম ভাতের সাথে বনু কই মাছ খাইতে বেশি পছন্দ করে।
স্বামীর চাপা ধমকে দমে গেলেন তাইবা। চুপচাপ মাছ বের করতে লাগলো। তখনই বাড়িতে ঢুকলো অপরূপা। খালি পায়ে হাঁটার কারণে অনেক নোংরা লেগে আছে পায়ে, তাই বাড়ির পিছনের চাপকলের দিকে এগিয়ে গেল। সকালে বের হওয়ার সময় সেখানেই জুতা জোড়া রেখে গিয়েছে। এখন মধ্য দুপুর প্রায়। পথে ছোট বড় যার সাথেই দেখা হয়েছে তার সাথেই কুশল বিনিময় করতে করতে কখন যে এত দেরি হয়ে গেছে টেরই পায়নি। কল চেপে পানি তুলল বালতিতে, তারপর ভালো করে হাত পা ধুয়ে তার ভাইয়ের কাছে গেল। তার বোনকে দেখতে পেয়ে ক্লান্তি মুখেই চমৎকার হাসি ফুটিয়ে উঠল তানজেল।
দেখ তো তোর পছন্দের কোনো জিনিস বাদ পড়ছে কিনা, তাহলে আসিফরে দিয়ে আবার বাজার থেকে আনমুনি।
তার ভাইয়ের কথা অনুসারে নিচে তাকালো অপরূপা। এত এত জিনিস দেখে সেও বেশ অবাক হলো। তাইবার মতো সেও অসন্তোষ প্রকাশ করল।
আমারে কি তোমার খাদক মনে হইতেছে ভাইয়ু? আমি কি এতদিন না খায়া আছিলাম যে আমার লাগে এত পরিমাণ বাজার করা লাগবে? তার উপর আবার জিগাও আরো আনবা কি না? আর কিচ্ছু আনা লাগবো না, চুপচাপ ঘরে গিয়া বসো, ঘাইমা গেছো পুরা।
তানজেলকে আর কিছু বলতে দিল না, নিজেই হাত টেনে ঘরের ভিতর নিয়ে গেল। নিয়ে বসার ঘরে পাতানো কাঠের সোফায় বসালো। পাশাপাশি সে নিজেও ধপ করে বসে পড়ল। পরিহিত ওড়নার কোণ দিয়ে তার ভাইয়ের শুভ্র মুখশ্রী মুছতে লাগলো। তানজেল অপলক দৃষ্টিতে দেখতে লাগলো তার বোনের আদুরে মুখটা। অনেকদিন পর এরকম আদর মিশ্রিত শাসন করলো কেউ তাকে। ভাবতেই ভিতরটা শীতলতায় ছেয়ে গেল। পিনপতন নীরবতা চলছে ইফতির প্রশস্ত রুমে। কেবলমাত্র ডাইকিন ব্র্যান্ডের এসিটার ঝিমঝিম শব্দ কর্ণকুহরে পৌঁছচ্ছে। কিছুক্ষণ আগের ক্ষুধার্ত তাকরিমও পেটের ক্ষুধা বলে হাঁ করে তাকিয়ে আছে ইফতির দিকে। শাওন এবং ইফতি দুজনেই একে অপরের দিকে তাকিয়ে আছে, একজন অবাক আর একজন শান্ত অথচ তীক্ষ্ণ দৃষ্টি। কিছু একটা ভেবে শাওনের চেহারায় পরিবর্তন আসলো। আবারও ইফতির দিকে তাকালো। পর মুহূর্তেই অট্ট হাসিতে ফেটে পড়ল। হঠাৎ হেসে ফেলাতে কিছুটা ভরকে গেল তাকরিম। গাল থেকে হাতটা ছুটে গিয়ে বেশ খানিকটা নিচের দিকে ঝুলে গেল। পড়তে পড়তে নিজেকে সামলে নিল ইফতির হাঁটু আঁকড়ে। খটমট করে তাকালো ইফতি। তাকরিম সাথে সাথে নিজের হাতটা গুটিয়ে নিল। নীরব রুমটাতে যেন এক ভয়ঙ্কর শব্দ ধ্বনি তুলল শাওনের হাসির স্বর। তাকরিম বোকার মতো এদিক ওদিক তাকাচ্ছে। তার এখন শাওনের প্রতি প্রচুর রাগ উঠছে। এই ব্যাটা জীবনে শুধরাবে না, সিরিয়াস মুহূর্তেও এত হাসি কোত্থেকে আমদানি করে কে জানে। মাঝে মাঝে তা নিজের উদ্ভট চিন্তা বাদ দিয়ে আবারও মনোযোগী হলো শাওনের কথায়।
নাইস জোকস ইয়ার। এটা বছরের সেরা জোকস ছিল। সাফওয়ান সারফারাজ ইফতি ডুবে ডুবে জল খাচ্ছে, তাও আবার 2 বছর ধরে, আর আমরা কিছু জানি না।
জানা তো দূরের কথা, এত কাছের ফ্রেন্ড হয়েও সামান্য আন্দাজটুকু করতে পারলাম না। এখন হুট করে এসে বলছিস তুই অপরূপাকে পছন্দ করিস, আর আমরাও তা অন্ধের মতো বিশ্বাস করে ফেলবো। লাইক সিরিয়াসলি, আমাদেরকে তোর বোকা মনে হয় ইফতি?
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
তার মানে তুই বলতে চাইছিস আমাকে এখন প্রমাণ দিতে হবে যে আমি অপরূপাকে ভালোবাসি?
ইফতির গম্ভীর স্বরে কথাটা বলল। এবার শাওন একটু নড়ে চড়ে বসলো, নিজের মুখটাকে সিরিয়াস করলো। ইফতিকে দেখে মনে হচ্ছে না যে সে মজা করছে, চোখ মুখ বেশ থমথমে হয়ে আছে। শাওন ধীরজ গলায় আটকে আসা কণ্ঠে বলল,
আমি এটা বোঝাতে চাইনি, কিন্তু তুই মানে কিভাবে কি? দোস্ত একটু ক্লিয়ার করবি প্লিজ?
ছোট্ট একটা শ্বাস ফেলল ইফতি। হাত থেকে রুবিক্স কিউবটা রেখে দিল সামনের টেবিলে। পরপর শাওন ও তাকরিমের দিকে তাকালো। দুজনেই উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে তার মুখপানে। দুজনের কৌতূহলী দৃষ্টিকে এবার আর উপেক্ষা করল না। যথাসম্ভব সংক্ষেপে বলতে লাগলো তার প্রথম দেখায় মন হারানোর কাহিনী।
তোরা তো জানিসই আমাদের গ্রামের বাড়ি স্বপ্নপুর। সেখানের জমিদার ছিলেন আব্বুর দাদা দেওয়ান মহিবুর সরফরাজ। গ্রামে আমাদের খুব একটা যাতায়াত না থাকলেও আব্বু বছরে একবার যেতেন সেখানে দাদা ভাইয়ের কবর জিয়ারত করতে। একবার আমিও গিয়েছিলাম আব্বুর সাথে। মূলত আমার প্রধান উদ্দেশ্য ছিল গ্রাম পরিদর্শন করা। বাবার মুখে অনেকবার শুনেছিলাম আমাদের স্বপ্নপুর গ্রামটা দেখতে নাকি অনেক সুন্দর। তার মুখে স্বপ্নপুর গ্রাম সম্পর্কে এত এত প্রশংসা শুনেছি যে নিজ চোখে তা দেখার লোভটা সামলাতে পারেনি। তাই আম্মুর হাজার বারণ সত্ত্বেও গিয়েছিলাম গ্রামে। আম্মুর ধারণা ছিল গ্রামের ওয়েদারে আমি নিজেকে মানিয়ে নিতে পারবো না, অসুস্থ হয়ে যাব। হয়েও ছিল তাই। ছোটবেলা থেকে আমার ডাস্ট অ্যালার্জি আছে, তাই ওখানে গিয়ে অসুস্থ হয়ে যাই। কেননা গ্রামের রাস্তা এখনও পাকাপোক্ত হয়নি, চারদিকে ধুলো ময়লা ছাপিয়েছিল। আমার অসুস্থতার জন্য আব্বু নিজের কাজ দ্রুত শেষ করে পরের দিন সকালেই শহরে ফিরতে চেয়েছিলেন, কিন্তু আমাদের গাড়ি খারাপ হয়ে যায়, যে কারণে তখন ফিরে আসা হয়নি। যেহেতু গাড়ি ঠিক না হওয়া পর্যন্ত গ্রামেই থাকতে হবে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে গ্রাম ঘুরে দেখব। আব্বুর নিষেধকে তোয়াক্কা না করে একা একাই বেরিয়ে গেলাম আমাদের জমিদার বাড়ির সামনে দিয়ে চলে যাওয়া সরু রাস্তা ধরে। হাঁটতে হাঁটতে চারদিকের মনোমুগ্ধকর দৃশ্য উপলব্ধি করতে পারছিলাম। আব্বু মিথ্যে বলেননি, আসলেই খুব সুন্দর আমাদের গ্রাম। তখন এরকমই শীতকাল ছিল, তবে শহরের তুলনায় গ্রামে একটু বেশি শীত পড়ে। আপন মনে চলতে চলতে হঠাৎই অনাকাঙ্ক্ষিতভাবে দেখা হয় অপরূপার সাথে। ও হয়তো তখন প্রাইভেট পড়ে আসছিল। এক হাতে বই চেপে রেখে চায়ের দোকানের সামনে পাতানো কাঠের বেঞ্চিতে মাটির ভারে করে চা খাচ্ছিল। খুব সাধারণভাবেই ছিল তখনও।
কিন্তু আমার কাছে ওকে খুব অসাধারণ একটা মেয়ে লেগেছিল, কেন তা জানি না। এরপর আর আমার সাথে ওর দেখা হয়নি। আমরা শহরে ফিরে এসেছিলাম। শহরে ফিরে আসলেও আমার সবসময় ওর কথা মনে পড়ত। সময়ের সাথে সাথে বুঝতে পেরেছিলাম যে আমি হয়তো ওকে ভালোবেসে ফেলেছি। ব্যাপারটা অস্বাভাবিক হলেও আমার ক্ষেত্রে সেটাই ঘটেছে। এক দেখাতেই ওকে আমি ভালোবেসে ফেলেছিলাম। তোদেরকেও আমি জানাতে চেয়েছিলাম বিষয়টা, তবে তখনও ওর নাম ধাম কিছুই জানি না আমি। শুধু এটুকুই জানতাম যে ও আমাদের গ্রামেরই মেয়ে। এজন্য তোদেরকে ইচ্ছা থাকা সত্ত্বেও কিছু বলিনি, যদি তোরা আমাকে খেপাস সেই জন্য। ভেবেছিলাম ওর সম্পর্কে সব কিছু জেনে তারপর তোদেরকে বলবো। যে কারণে আরও দুইবার গ্রামে গিয়েছিলাম ওর খোঁজ নিতে, কিন্তু পাইনি। তারপর 2.5 বছর পর আবারও অনাকাঙ্ক্ষিতভাবে ওর সাথে দেখা হয়ে যায় রাস্তার মাঝে, তারপর শপিং মলে, তারপর সোজা আমাদের ভার্সিটিতে। এখন তোর সাথে রেগুলার দেখা হচ্ছে, সব কিছু তো ঠিকঠাকই চলছিল, কিন্তু মাঝখান থেকে এই শালা ওর উপর দুর্বল হয়ে বসে আছে। আমি প্রথম দিনই ওকে সাবধান করেছিলাম যেন ওর উপর পিছলে না পড়ে, আশেপাশে আরও অনেক সুন্দর মেয়ে আছে, কিন্তু না, এই শালা এত মেয়ে থাকতে ঘুরে ফিরে ওর উপরই দুর্বল হয়েছে।
শেষোক্ত কথাগুলো দাঁতে দাঁত চেপে শাওনকে বলে উঠল ইফতি। এতক্ষণ শাওন খুব মনোযোগ সহকারে ইফতির প্রতিটা কথা শুনছিল। কথাগুলো বলার সময় ইফতির ঠোঁটের কোণে ফুটে ওঠা সূক্ষ্ম হাসির রেখাটাও তার নজরে এড়াল না। শেষ কথাটি শুনে ধ্যান ভাঙল শাওনের, তবে কিছু বলল না, চুপচাপ ওভাবেই বসে রইল। মূলত এখন তার কি বলা উচিত সেটাই বুঝে উঠতে পারল না, তাই চুপ থাকাই শ্রেয় মনে করলো। কিন্তু তাকরিম চুপ থাকলো না, ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল।
একদম শাওনকে দোষ দিবি না শালা, সব দোষ তোর। তুই যদি আমাদের আগে থেকেই বলতি যে তুই ওকে পছন্দ করিস, তাহলে শাওন জীবনে ওর দিকে প্রেমিকার নজরে তাকাতো না, বরং ভাবি ভাবি নজরে দেখতো এবং সে হিসাবে সম্মানও করতো। কিন্তু তুই তো বেটা বন্ধুর নামে কলঙ্ক, এত বড় একটা কথা চেপে গেলি, তাও আবার 2 বছর যাবত। এখন তুই আমাদের বেস্ট ফ্রেন্ড বলিস? আমার তো এখন যথেষ্ট সন্দেহ হচ্ছে যে তুই আসলেই আমাদেরকে নিজের বেস্ট ফ্রেন্ড ভাবিস কিনা।
হ্যাঁ, উল্টাপাল্টা কথা বলবি না তো তাকরিম, এমনিতেই মেজাজ খারাপ হয়ে আছে। এখন আবার আমার সাথে অযথা বকবক না করে এই শালার টাস্কি ভাঙা। আমার দিকে কেমন বোকার মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে দেখ, যেন জীবনে কোনোদিন ছেলেই দেখে নাই।
ইফতির কথা বলার ধরন দেখে হেসে ফেল তাকরিম, সাথে যোগ দিল শাওন। অথচ এই মুহূর্তে তার মস্তিষ্ক ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে এখনো কোনো ঘোরের মধ্যে আছে। ইফতি অপরূপাকে তার আগে থেকেই ভালোবাসে, এটা মেনে নিতে তার কষ্ট হচ্ছে। এই অল্প কদিনেই সে অপরূপার প্রতি ভীষণ দুর্বল হয়ে পড়েছে। ইফতি ঠিকই বলেছে, এক দেখাতেও প্রেম হয়, কারো প্রতি কিছু নাম না জানা অনুভূতি সৃষ্টি হয় এবং সেই অনুভূতিগুলোকেই এক সময় ভালোবাসায় রূপান্তরিত হয়। সেজন্য মাস কিংবা বছরের দরকার হয় না, অল্পখানিক সময় যথেষ্ট। এই যে সায়ন অপরূপার সাথে কাটানো কিছু অল্প সময়কে গভীরভাবে ভাবতে ভাবতে কখন যে এতটা ভালোবেসে ফেলেছে সে নিজেও বুঝতে পারেনি। সে অপরূপার প্রতি দুর্বল সেটা প্রথম দিন থেকেই উপলব্ধি করতে পারলেও আজ ইফতির মুখ থেকে অপরূপাকে ভালোবাসার কথা শুনে বুঝতে পারছে সে নিজেও অল্প সময়ের মধ্যেই অপরূপাকে ভালোবেসে ফেলেছে।
তুই তো মিয়া দেখতে পুরো ইংরেজ গো লাগান, এমন কইরা তাকাইতেই পারি। আফটার অল আমরা তো পিওর বাংলাদেশি।
ভিতরের অবস্থাকে সেখানেই চাপা দিয়ে স্বতঃস্ফূর্তভাবে বলে উঠল শাওন। তার কথা কর্ণকুহরে পৌঁছাতেই রেগে গেল ইফতি। তার গায়ের রংটা স্বাভাবিকের তুলনায় একটু বেশি ফর্সা, তাই শাওন সব সময় ইংরেজ কিংবা বিলাতি বিলাই বলেই খেপায়। সোফা থেকে কুশনটা হাতে নিয়ে ছুঁড়ে মারল ইফতি। শাওন সঙ্গে সঙ্গে ক্যাচ ধরে নিল সেটা। ইফতির রাগ দেখে আবারও হু হা করে হেসে ফেলল শাওন ও তাকরিম। ইফতিও মুচকি হাসল, হয়তো একেই বলে প্রকৃত বন্ধুত্ব। সিরিয়াস মুহূর্তেও তারা হুটহাট এমন এমন কথা বলে যে কেউই না হেসে পারে না। অথচ এত কিছুর মাঝেও কেউ লক্ষ্য করলো না শাওনের চোখ দুটো। করলে হয়তো বুঝতে পারত যে চোখে জল নিয়েই কি সুন্দর মিথ্যা হাসি ফুটিয়ে তুলেছে তার অধর জোড়ায়। রাত যত বাড়ছে তার সাথে পাল্লা দিয়ে বেড়ে চলেছে কুয়াশার মায়া। পুরো পৃথিবী জুড়ে নেমে এসেছে তার খণ্ডাকৃত আধোছায়া। সমস্ত পৃথিবীকে যেন গ্রাস করে নিচ্ছে এই কুয়াশা। নিকষ কালো অন্ধকারকে বারবার চুমু খাচ্ছে কুয়াশার আবছায়া। এই চুমুতে মিষ্টতা নেই, আছে শুধু মানুষের দুঃখের ব্যথা। তবুও কিছু মানুষের কাছে এই যেন কেবল এক আধারাচ্ছন্ন বিভ্রান্তিকর মায়া। আজ হয়তো পূর্ণিমার রাত, কিন্তু কুয়াশার আড়ালে ঢাকা পড়েছে চাঁদ। শীতের রাতে গায়ে চাদর জড়িয়ে কুয়াশা মিশ্রিত ফুরফুরে হাওয়া উপভোগ করার জন্য একটা ছোট্ট লেকের পাড়ে এসে বসে আছে শাওন ও তাকরিম। শাওন আসতে চায়নি, তবুও তাকরিম এক প্রকার বগলদাবা করে নিয়ে এসেছে। ইফতিকে ফোন করে আসতে বললেও লাভ হলো না, আজ আড্ডা দিতে আসবে না। একে তো ঠান্ডার রাত্রি, তারপর কিছুদিন পর তাদের সেমিস্টার ফাইনাল, পড়ালেখার প্রচুর চাপ বেড়েছে, তাই তাকরিমও বেশি জোর করলো না আসার জন্য। শাওনকে নিয়ে চলে আসলো। আসার পর থেকেই দুজনেই চুপ। শাওনের দৃষ্টি দূর আকাশে নিবদ্ধ। তাকরিম আশেপাশে তাকিয়ে দেখছে শীতের দরুন আশেপাশে খুব একটা মানুষ নেই। লেকের পাশেই বড় একটা খেলার মাঠ আছে, সেখানে নেট টাঙিয়ে ব্যাডমিন্টন খেলছে তাদের সমবয়সী কিছু যুবক ছেলেপুলে। তাকরিম এতক্ষণ খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করছিল ছেলেগুলোকে, এবার সেদিক থেকে চোখ ফিরিয়ে শাওনের দিকে তাকালো। সে শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে লেকের জলে। মুখে খই ফুটতে থাকা ছেলেটাও আজ দুদিন ধরে মুখ হয়ে রয়েছে।
ইফতির সাথে অপরূপার বিষয়টা নিয়ে কথা বলার আজ 2 দিন হয়ে গেছে, আর এই দুদিনেই শাওন কেমন চুপচাপ হয়ে গেছে। আগের মতো এত কথা বলে না। তাকরিম এটা সেটা বলে আড্ডা জমাতে চাইলেও শাওন সেসবে কোনো হেলদোল দেখায় না, হুহাতেই কথার সমাপ্তি টেনে নেয়। ইফতির সাথেও আজ দুদিন ধরে দেখা হয় না। আর মাত্র কিছু মাস পরেই ওদের অনার্স ফাইনাল এক্সাম, তাই ইফতি এখন নিজের সবটুকু ধ্যান জ্ঞান পড়াতেই নিবেশ করেছে। আগের মতো খুব একটা আড্ডাতে যোগ দেয় না।
শাওন, অপরূপাকে তুইও খুব ভালোবেসে ফেলেছিস, তাই না?
তাকরিমের ধীর স্বরে করা প্রশ্ন শুনে ধ্যান ভাঙল শাওনের। তবুও তৎক্ষণাৎ কিছু বলল না, ঘাড় কাত করে তাকালো তাকরিমের দিকে। তাকরিমও তার দিকেই তাকিয়ে আছে, তবে উত্তরের আশায় নয়, উত্তরটা তো তার জানা। কিন্তু এই চঞ্চল শাওনের মলিন চেহারা তার বড্ড অচেনা। শাওন তাকরিম থেকে দৃষ্টি সরিয়ে মলিন হেসে নিষ্প্রভ গলায় বলল,
ইফতি খুব বড় ভুল করে ফেলেছে রে থাকি, বড্ড বড় ভুল। ওর উচিত ছিল ভার্সিটির প্রথম দিনে অপরূপার বিষয়ে আমাকে সব কিছু খুলে বলা। তাহলে হয়তো সত্যিই আমার মনে অপরূপাকে নিয়ে কোনো বিরূপ চিন্তাভাবনা উদয় হতো না, আর না আমার তার প্রতি ভালোবাসা নামক অনুভূতি সৃষ্টি হতো।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.